আবারও বিপিএল এ ঝড় উঠাইতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। খেলা হবে বাইরে বাই। গতবার যে তাণ্ডব লীলা শুরু করছে, এবার আবারও যাইতেছে তিরিশ তারিখ। সেই তিরিশ তারিখ কি হবে বিষয়, কোন সময় যাইবে, কোন সময় নিলাম হইবে, এই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। কে কে থাকবে ঢাকা ক্যাপিটালসের ড্রাই, সেটা নিয়েও বিস্তারিত কথা বলবো। আমি এক্সাইটেড, পুরো আনন্দিত, অন্যরকম ফিল, এনার্জি যাই মনে করেন। শাকিব খান আসতেছে, খেলা হবে এবার, সবাই শেয়ার করুন। মেগাস্টার শাকিব খান তিরিশ তারিখ, আবারও বলি, মেগাস্টার শাকিব খান তিরিশ তারিখ বিপিএল নিলামে অংশগ্রহণ করতে যাচ্ছে। মেগাস্টার শাকিব খান গতবার গতবার যে বিপিএল এর ড্রাফট যে হয়েছিল, এবার হবে নিলাম। সেই ড্রাফটে মেগাস্টার শাকিব খান আগুন জ্বালাই দিয়েছে, সোশ্যাল মিডিয়া তছনছ করে দিয়েছে, অন্য রকম অন্য উচ্চতায় চলে যাচ্ছে। এবার মেগাস্টার শাকিব খান গতবার যে সমালোচনা হয়েছিল ঢাকা ক্যাপিটালস ভালো টিম গঠন করতে পারে নাই, কিন্তু এবার আশা করি ভালো কিছু ভালো অ্যারেঞ্জমেন্টের দল করবে, এটা আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। কেননা শাকিব খান যে টিম করবে সেটা যদি আগাছা হয় তাহলে তার হইল না, সেটা নিজে ভাবতে হবে। দল তার জন্য সুন্দর সুন্দর প্লেয়ার কিনছে, যে আমাদের ঢাকা ক্যাপিটালসের দলে যুক্ত করছে, মানে বাংলাদেশের স্পিড স্টার মোস্তাফিজুরের পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে আমাদের তাসকিন রহমান। তাসকিন রহমান শাকিব খান একটা প্রোগ্রামে যাইয়া সে আশা করছিল যে ঢাকা ক্যাপিটালসে খেলবে বা শাকিব খানের চেহারার প্রশংসা করছে, এটা সত্যি ভালো লাগছে যে এই প্রশংসার পরেই তাসকিনরে ব্যাক করছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে কলম সাত উইকেট পেয়েছিল, সেই ম্যাচটা হারছিল, মানে জেতা ম্যাচ হেরে গেল এই রাজশাহী হিসাবে। তাই এগুলো বাদ দিই। তারপর পরবর্তীতে আরও একজন বাংলাদেশে এখন অন্যতম সেরা প্লেয়ার, সে হয়েছে কে? সাইফ হাসান। সাইফ হাসানও ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়েছে। ভাবুন, প্রথম ব্যাটিং ওপেনিং বা তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বরও নামাইতে পারে সাইফ হাসান, চাইলে অধিনায়ক হিসেবেও ব্যবহার করতে পারে আমাদের ঢাকা ক্যাপিটালসে। যাই হোক, অধিনায়ক যদি ভালো প্লেয়ার পেয়ে যায় তাহলে অধিনায়ক আর লাগবে না। এখন আমাদের সুন্দর ভালো ভালো আপডেট আসবে, সেটা দেবো ঢাকা ক্যাপিটালসে। কিন্তু এই যে মেগাস্টার শাকিব খান যে তিরিশ তারিখ যাবে, তিরিশ তারিখ আরও একটা কথা বলি, অ্যালেক্স হেলস, অ্যালেক্স হেলসও ঢাকা ক্যাপিটালসে থাকতে যাচ্ছে, সেটা আমরা জানি, আপনারাও জানেন যে অ্যালেক্স হেলস ঢাকা ক্যাপিটালসে থাকবে। তাহলে তিনটা প্লেয়ার আমরা সুন্দরভাবে পেয়ে গেলাম। এখন শুধু সময়ের অপেক্ষা, সময়ের দাবি যে আমরা তিরিশ তারিখ মেগাস্টার শাকিব খান নিলামে যাবে, নিলামে গিয়ে ওখানে পাঁচ লাখ টাকা, এক লাখ টাকা, তিন লাখ টাকা এরকম নিলাম বাড়বে, একটার পর একটা ধাপ। দেখা যাক শাকিব খান কীভাবে তার বুদ্ধিমত্তার মাধ্যমে সে নিলামটা আকর্ষণীয় করে, ওদিনতে বিপিএল এর আলোড়ন সৃষ্টি করবে মেগাস্টার শাকিব খান তিরিশ তারিখ। ওদিনকে আপনারা এক্সাইটেড, পুরো এক্সাইটেড। আমি সত্যি এখনই এক্সাইটেড যে শাকিব খান যাবে না না যাবে, কেননা আমি শুনছিলাম শুটিংয়ে ব্যস্ত আছে, বিদেশ যাবে, আরও সোলজারের শুটিং শেষ করতে, প্রিন্স নিয়ে ভাবনা। কিন্তু ওভারঅল যে এইটা সত্যি আমাদের কাছে ভালো লাগে যে মেগাস্টার শাকিব খান নিজে স্বয়ং ওখানে উপস্থিত থাকবে। এর চেয়ে আর খুশির খবর কি থাকবে? তিরিশ তারিখ যে আগুন লাগাইতে যাইতে আছে মেগাস্টার শাকিব খান রেডি, পুরো বাংলাদেশ তাকিয়ে আছে মেগাস্টার শাকিব খানতে। এই তিরিশ তারিখ সাব্বির রহমানের দিকে তাকিয়ে আছে মানুষ, তারপর আরও তাকিয়ে আছে লিটন দাস, তারপর তাকিয়ে আছে আমাদের সাকিব, তানজিম সাকিব, তারপর হচ্ছে আরও ভালো ভালো প্লেয়ার আছে সেটার দিকেও তাকিয়ে আছে। মূল আমরা চাই যে ভালো ভালো প্লেয়ার সাব্বির রহমান থাকুক দলে, লিটন দাস থাকুক, তারপরে হচ্ছে ইয়া মোসাদ্দেকরেও রাখুক, সমস্যা নয়, বল করতে পারবে চার ওভার বাংলাদেশে, মোসাদ্দেক না হইলেও চলবে, কিন্তু সাব্বির রহমান, লিটন দাস এই দুইটা প্লেয়ার আমি চাই। আপনারা কি চান সেটা আপনারা কমেন্টে জানান। আর ঢালিউড বাদশা সে যে আলোড়ন সৃষ্টি করবে সেটা আমাদের জন্য সত্যি ভালো লাগতেছে। বাংলাদেশের খেলা থেকে আমরা ভালো প্লেয়ার কীভাবে দেখি, ভালো কিছু করে নাকি, তাহলে আমরা এখান থেকেও দুইজন প্লেয়ার যদি পারি তাহলে আমরা নেওয়ার চেষ্টা করবো ঢাকা ক্যাপিটালসে। আর আমার যেহেতু বরিশাল নাই, তাহলে এবার বিন্দাস আমি সত্যি ঢাকাকে অন্যরকমভাবে সাপোর্ট করতে পারবো। আর মেগাস্টার শাকিব খান আপনি যাবেন, অন্যরকম একটা গেট আপ তো নেবে, ওদিনকে বিপিএলে ঝড় উঠবে, সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং উঠবে। শাকিব খান মানে ব্র্যান্ড, এই ব্র্যান্ডকে অন্য উচ্চতায় নিয়ে যাবে আমাদের প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করে। এবার এটাই আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। আপনাদের কি চাওয়া সেটা আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন। আর ঢালিউড কোনো অপু বিশ্বাস কিরকম নতুন ছবিতে আসতেছে, এটা কোনো সুখবর, ভালো খবর। আপনাদের এই ভালোবাসার অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, মেগাস্টারও এগিয়ে যাচ্ছে, ভালো কিছু করবে। সবাই ভালো থাকবেন।